রাতের অন্ধকারে চা বাগানে দুষ্কৃতীদের তান্ডব। প্রায় কয়েক হাজার চা গাছ কেটে উপড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার কুমারটোল গ্রামের বাজারগঞ্জ এলাকায়। বাগান মালিক লতিফুল আলী জানান, সকালে বাগানে কাজ করতে আসলে ঘটনাটি তার চোখে পড়ে। তিনি দেখতে পান প্রায় 1 বিঘা জমিতে লাগানো চা গাছ উপড়ে পড়া রয়েছে। প্রায় 3000-এরও বেশি চা গাছ নষ্ট করেছে দুষ্কৃতীরা। শুধু তাই নয়, চা বাগানে লাগানো অন্যান্য গাছগুলিও কেটে নষ্ট করেছে দুষ্কৃতীরা। তার অভিযোগ, এর আগেও একইভাবে ক্ষতি করেছে দুষ্কৃতীরা।
তো হঠাৎ সকালে গরু টরু বাঁধে আসলাম এইখানে, আসে দেখছি যে আমার চাটা আর চার গাছ সম্পূর্ণ কাটিয়ে দিচ্ছে। 1 বিঘা চা গাছ কাটছে, অনুমান 3000-এর উপরে হবে। আর চার চারা ছিল 5000, এটা জলে ফেলেছে, নদীতে সব ভাসা দিচ্ছে।
কারণ কি?
শত্রুতা তো আছে, শত্রু যে আর নেই, শত্রু আছে। শত্রু বলতে এর আগেও দুই চারবার আমার 80,000 কপির গাছ একবার কাটিয়ে দিল, একবার বাঁশ অনেকগুলা, মোটামুটি 100 বাঁশ ছিল লাগানো, ওটা ফেলে দিল। বারবারে ক্ষতি করে এটা। আর অনেক সময় দেখা যায় যে এলাকায় আমার যেরকম বারবার টিউবওয়েল টিউবওয়েল এটা সেটা নানা রকমের ক্ষয়ক্ষতি তুলে নিয়ে যায়, যেটা জল তোলার ব্যবস্থা করি, এটা সবসময় করে। তো লোকগুলাকেও জানি যে কারা কারা করে। তো এটা প্রশাসনের সাথে মোটামুটি আসলে ওনাদের সঙ্গে একটু যোগাযোগ করে ব্যাপারটা বলা।
থানা?
না, গেছে ছেলে জিডি করতে গেছে।
জিডি করতে গেছে।
এখন আসেনি, ওনারা আসবেন হয়তো ইনকোয়ারিতে।
কোন জায়গার নাম এটা?
এটা হলো কুমারটোল। তো আমি বাড়ি কিন্তু বাজার গেছে, আমার বাগানটা বাজার গেছে।
আপনার নাম?
লতিফুর রহমান।
হ্যাঁ, সকালে একজন ফোন করলো যে অমুকের বাগানে বলে গাছ কেটে দিছে। তো আমি এসে দেখলাম যে ঠিকই সত্যিকারের গাছ কাটছে। যে বাগানে দেখলাম যে গাছগুলো গুনতি করলাম, গুনতি করে দেখা যাচ্ছে যে 3000-এর উপরেই গাছ কেটে দিয়েছে। কিছু কিছু গাছ তুলে নদীতে ফেলে দিয়েছে, কিছু কিছু গাছ বাগানে পড়ে আছে তোলা অবস্থায়। সাইডে চারা রাখানো ছিল, জিয়ারুল গাছের চারা ছিল, তার মধ্যে আপনার চা গাছের চারা ছিল, এগুলো মিলে 5000। এগুলো কিছু কাটেছে, কিছু আবার নদীতে ফেলে দিয়েছে।
কি?
প্রশাসনের কাছে আশ্বাস করব যে এটাকে সঠিক তদন্ত করে যারা এই কাজটাকে করেছে তাদেরকে খুঁজে বের করে কঠোরভাবে তাদের শাস্তি দেওয়া হোক, এটাই আশা করব।
কোন জায়গা এটা?
এটা কুমারটোলের বাজারগঞ্জ এরিয়া।
আচ্ছা। কি নাম?
আমার নাম আব্দুল রাজ্জাক।